Hello students, welcome to our channel. আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ antonyms নিয়ে আলোচনা করব। এর অর্থ হলো বিপরীত শব্দ, যেগুলি সমস্ত প্রকার competitive exams এছাড়া একাডেমিক পারপাসের জন্য অতি গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। নাম্বার 1, ট্রান্সপারেন্ট, এর অ্যান্টোনিম হলো ওপাকুই। নাম্বার 2, প্রাইড, এর অ্যান্টোনিম হলো হিউমিলিটি। নাম্বার 3, অ্যাকুইজিটিভ, এর অ্যান্টোনিম হলো অস্টিয়ার। তোমরা খেয়াল করবে ব্র্যাকেটে প্রত্যেকটা মানে দিয়ে দেওয়া আছে। Number 4, urban, rural. Number 5, blatant, এর অ্যান্টোনিম হলো কোয়াইট। নাম্বার 6, প্রাইম, এর অ্যান্টোনিম হলো র্যাশ। নাম্বার 7, এক্সিবিট, এর অ্যান্টোনিম হলো কনসিল। নাম্বার 8, সালভেজ, এর অ্যান্টোনিম হলো লুজ। নাম্বার 9, কিন, এর অ্যান্টোনিম হলো ডাল। নাম্বার 10, হটি, এর অ্যান্টোনিম হলো হাম্বেল। নাম্বার 11, আন্ডারটেকিং, এর বিপরীত শব্দ হলো ডিনিয়াল। নাম্বার 12, অডাসিয়াস, এর বিপরীত শব্দ হলো টিমিড। নাম্বার 13, হাই, এর অ্যান্টোনিম হলো লো। নাম্বার 14, এনাফ, এর অ্যান্টোনিম হলো স্কেয়ার্স। নাম্বার 15, ভার্চু, এর অ্যান্টোনিম হলো ভাইস। নাম্বার 16, জিল, এর অ্যান্টোনিম হলো অ্যাপ্যাথি। নাম্বার 17, সিম্প্যাথি, এর অ্যান্টোনিম হলো অ্যাপ্যাথি। প্রত্যেকটা বানান তোমরা ভালো করে খেয়াল করবে। নাম্বার 18, এরুডাইট, এর অ্যান্টোনিম হলো ইগনোরেন্ট। নাম্বার 19, হ্যাপলেস, এর অ্যান্টোনিম হলো লাকি। নাম্বার 20, হ্যাপিনেস, এর অ্যান্টোনিম হলো গ্রিফ। নাম্বার 21, ভালগার, এর অ্যান্টোনিম হলো রিফাইন্ড। নাম্বার 22, থ্রিফট, এর অ্যান্টোনিম হলো ওয়াস্ট। নাম্বার 23, ল্যাকোনিক, এর অ্যান্টোনিম হলো প্রলিক্স। নাম্বার 24, কোয়ালাস, এর অ্যান্টোনিম হলো হ্যাপি। নাম্বার 25, অ্যাবসলিউট, এর অ্যান্টোনিম হলো লিমিটেড। নাম্বার 26, ট্রাম্পেরি, এর অ্যান্টোনিম হলো ট্রেজার। নাম্বার 27, ম্যাগনিফাই, এর অ্যান্টোনিম হলো ডিমিনিশ। নাম্বার 28, ডিসেন্ট, এর অ্যান্টোনিম হলো এগ্রিমেন্ট। নাম্বার 29, সেলিব্যাসি এর অ্যান্টোনিম হলো ম্যাট্রিমনি। নাম্বার 30, বুস্ট এর অ্যান্টোনিম হলো হিন্ডার। নাম্বার 31, ইমপ্রপ্রাইটি এর অ্যান্টোনিম হলো ডেকরাম। নাম্বার 32, আনসুলিড এর অ্যান্টোনিম হলো ফাউল। নাম্বার 33, স্মুথ এর অ্যান্টোনিম হলো রাফ। নাম্বার 34, নার্ভাস এর অ্যান্টোনিম হলো বোল্ড। নাম্বার 35, অ্যাকুইট এর অ্যান্টোনিম হলো ডাল। নাম্বার 36, বেস এর অ্যান্টোনিম হলো টপ। নাম্বার 37, ডিসুয়েড এর অ্যান্টোনিম হলো পারসুয়েড। নাম্বার 38, নেইভ এর অ্যান্টোনিম হলো সফিস্টিকেটেড। নাম্বার 39, ময়েস্ট এর অ্যান্টোনিম হলো ড্রাই। নাম্বার 40, অ্যানথেমাটাইজ এর অ্যান্টোনিম হলো বা বিপরীত শব্দ হলো ব্লেস। নাম্বার 41, ফিকান্ট এর অ্যান্টোনিম হলো ব্যারেন। নাম্বার 42, ডিমন এর অ্যান্টোনিম হলো অ্যাঞ্জেল। নাম্বার 43, ভ্যানকুইশ এর অ্যান্টোনিম হলো সারেন্ডার। নাম্বার 44, বিলাই এর অ্যান্টোনিম হলো জাস্টিফাই। নাম্বার 45, ডিলিট এর অ্যান্টোনিম হলো ইনসার্ট। নাম্বার 46, ডেসপন্ডেন্সি এর অ্যান্টোনিম হলো চেয়ারফুলনেস। নাম্বার 47, মিজারলি এর অ্যান্টোনিম হলো জেনারাস। নাম্বার 48, ডিসকাউন্ট এর অ্যান্টোনিম হলো প্রিমিয়াম। নাম্বার 49, ভলান্টারি এর অ্যান্টোনিম হলো কম্পালসরি। নাম্বার 50, ওনেরাস এর অ্যান্টোনিম হলো ইজি। তোমরা ভালো করে খেয়াল করবে, এই প্রত্যেকটা অ্যান্টোনিম যে কোনো এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।